বেঁচে যাওয়া ভাত দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি হয়, এটা যদি আগে জানতাম ভাত কখনোই ফেলে দিতাম না। আমি আজকে যে রেসিপিটা তৈরি করব এটা খুবই সহজ আর বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে। আর আমরা তো এতদিন মিষ্টি ওয়াফেল খেয়ে এসেছি, আজকে একটু ভিন্ন ধর্মী একটু ঝাল ঝাল ওয়াফেল বানাবো। আর বাচ্চারা কিন্তু এই ওয়াফেলটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর ভাতও কিন্তু বাচ্চারা খেতে চায় না, তো সেই ক্ষেত্রে ওয়াফেলও খাওয়া হয়ে যাবে আর ভাতটাও কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এইভাবে কিন্তু বাচ্চাদের সকালের হচ্ছে নাস্তা বা টিফিন বা হচ্ছে বিকেলের নাস্তায় দিয়ে দেওয়া যায়। তো এখানে আমি এই ওয়াফেলটা বানানোর জন্য এখানে চিকেন সসেজ নিয়ে নিয়েছি দুইটা, আর এটা একটু ছোট করে কেটে নিলাম। এখন এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু হচ্ছে ছোট করে কেটে নিলাম। বাচ্চাদের যেহেতু অনেক সকালে উঠে স্কুলে যেতে হয়, আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু কিছুই খেতে চায় না, তো সেক্ষেত্রে এভাবে যদি বুদ্ধি করে ভাত দিয়ে এভাবে ওয়াফেল বানানো যায় তাহলে কিন্তু ওরা ওয়াফেলটাও পছন্দ করে আর সাথে সাথে কিন্তু ভাতটাও খাওয়া হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু এখানে সসেজেও লবণ থাকে, এই জন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আর দিয়ে দিয়েছি একটা ডিম। আপনারা যে পরিমাণ বানাবেন সে পরিমাণ হচ্ছে এই যে উপকরণগুলো আমি নিয়েছি দিবেন। ডিম কম বেশি যেটা লাগবে সেটা অবশ্যই দিয়ে নেবেন। আর এখানে আমি বেঁচে যাওয়া ভাত হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি একটা ডিমের পরিমাণে ভাতটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই তো মেশানো হয়ে গিয়েছে। এবার একটা ওয়াফেল মেকার নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ওয়াফেল মেকার না থাকে তাহলে এটা কিন্তু ফ্রাই প্যানেও করে নিতে পারেন। আর হচ্ছে এখানে ওয়াফেল মেকারে করার একটা কারণ, সেটা হচ্ছে বাচ্চারা ওয়াফেলটা খেতে পছন্দ করে, আর ওয়াফেলের শেপে যদি হয় তাহলে ওরা আরও বেশি পছন্দ করে খেয়ে নেবে। তো ওয়াফেল মেকারে এখানে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। আর এখন এখানে মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে এটা ছড়িয়ে দিয়েছি। এখন আমি বন্ধ করে দেড় মিনিটের মতো অপেক্ষা করব। আর দেড় মিনিট পরে এটা আমি খুলে নিচ্ছি। এক পাশটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর এটা যদি আরও বেশি ক্রিস্পি করতে চান তাহলে এটা উল্টিয়ে দিয়ে আরও দেড় মিনিটের মতো হচ্ছে এটা কুক করে নিতে হবে। তো আমি উল্টিয়ে দিচ্ছি। আর ওয়াফেল যেহেতু ক্রিস্পি হলে বেশি ভালো লাগে, আরও দেড় মিনিট অপেক্ষা করব। তো এই ওয়াফেলটা হতে আমার কিন্তু পুরোপুরি তিন মিনিট সময় লেগেছিল। তো এই তো দেড় মিনিট পরে আমি হচ্ছে ওয়াফেলগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার ওয়াফেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরে কিন্তু সফট ছিল। আর এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর অনেক বেশি মজাও হয়। সকালে যেহেতু হচ্ছে বাচ্চারা খেতে চায় না, তো ঝটপট হচ্ছে এভাবে যদি বানিয়ে দেওয়া যায় টিফিনে ওরা খেয়ে নিতে পারবে আর পেটও ভরবে, কোনো টেনশনই থাকবে না। তো আজকের এই নতুন হচ্ছে নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আজকের মধ্যে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।